আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন মাইক্রো ফাইবার গ্রুপের পরিচালক অর্থ ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সার। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
কায়সার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, বেশ কয়েকটি trade body, BGBA, Bangladesh Garments Buying Association, BKMEA, BTMA, BGMEA, এই চারটি সংগঠন বলেছে যে আমাদের তৈরি পোশাক খাতের যে অর্ডারগুলো রয়েছে, এই অর্ডারগুলো অন্যান্য দেশে স্থানান্তর হচ্ছে, অর্থাৎ অর্ডার চলে যাচ্ছে বাংলাদেশ থেকে। ট্রাম্প টেরিফের সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ থাকার পর আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে দেশে অর্ডার আসবে, কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে। এটা কি আসলে চিত্রটা সত্য কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আবারও। হ্যাঁ, অনেকটাই সত্যি আমি এটা বলতে চাই, কারণ আপনি যদি বিগত 4 মাসের আপনি ট্রেন্ড দেখেন, আমরা রপ্তানি ট্রেন্ড, এই অর্থবছরের প্রথম যে মাসটা জুলাই মাসে কিন্তু আমাদের প্রায় 25% প্রবৃদ্ধি ছিল।
প্রবৃদ্ধি হচ্ছিল।
তারপরে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসে কিন্তু আমরা আস্তে আস্তে একটু ডিক্লাইনিং আমাদের রপ্তানি, টানা 3 মাস।
টানা 3 মাস।
এটা সামগ্রিকভাবে গত অর্থ বছরের সাথে যদি তুলনা করা হয় সেটা অনেকটাই নেতিবাচক। তো সেটাই আপনি যেটা বললেন যে অর্ডারগুলো হয়তো অন্য কোথাও যাচ্ছে, এটা একদম অমূলক নয়, কারণ আসলে কম্পিটিটররা থাকবে আমাদের অর্ডারগুলোকে তারা ক্যাচ করার জন্যে। আর এক্ষেত্রে
কেন যাচ্ছে?
ট্রাম্প ট্যারিফের কথা যেটা বললেন, সেটা আসলে বাস্তবায়ন আমরা এখনও পুরোপুরি পাইনি বা পাচ্ছিও না, কারণ এখানেও কিছু বিষয় ওই আমেরিকান যা বায়ারদের সাথে আমাদের যে রপ্তানিকারকদের একটা নেগোসিয়েশন পর্যায়ে এখনও আছে, দর কষাকষি চলছে। তারা চাচ্ছে তাদের যে ট্যারিফের একটা অংশ আমাদের সাথে শেয়ারিং করার জন্য, যেটাতে আমরা আসলে পুরোপুরি একমত নই। তো আর এমনিতেই যেই আমাদের কম্পিটিটর যারা আছে, ধরেন ভিয়েতনামের কথা যদি বলি, তারা এফটিএ দিয়ে অনেকগুলো 15-20টা দেশের সাথে তাদের একটা অ্যালায়েন্স করা, এই ধরনের এফটিএ কিন্তু আমাদের নাই, যেটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা আমি বলছি। তারপর কম্বোডিয়া এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছে, চায়না এবং ভিয়েতনামেরই সহযোগী হিসাবে তাদেরও এখানে একটা সুবিধাজনক অবস্থান আছে। আমাদের ধরেন পাকিস্তান, তারা কিন্তু জ্বালানি সংকটের বিষয়ে থেকেও তারা তাদের টেরিফটা কম হওয়ার কারণে পার্টিকুলার কিছু ভ্যালু এডেড কাজে কিন্তু তারা এখন একটা অগ্রাধিকার পাচ্ছে। স্পেশালি
পাকিস্তান কিন্তু আমাদের চেয়ে 1% কম।
1% কম হলেও তাদের যে হোম টেক্সটাইল, তারপর আপনার ওভেন এবং ডেনিম, এগুলোতে কিন্তু আসলে ভ্যালু এডিশনটা অনেক বেশি হয়। আমরা কোটি কোটি পিস কাজ করে যতটা না উপার্জন করতে পারি, তারা কিন্তু অনেক কম করেও ভ্যালু এডিশন আমাদের চেয়ে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের সামগ্রিক কিছু যে বিষয় ইদানিংকালে আপনার একটু নেতিবাচক ধারণা দিয়েছে আমাদের
বিমান বন্দরের আগুন,
ধরেন বিমানবন্দরে একটা আগুন হয়েছে, এটা তো আমাদের আন্তর্জাতিক একটা কাস্টমস ভিলেজে এইভাবে একটা কেপিএ স্থাপনাতে আপনার আগুন হবে এবং এটা আপনার অনেক আমদানিকৃত পণ্য যেগুলো আমাদের সাপ্লাই চেইনের অপরিহার্য ছিল সেগুলো আপনার নষ্ট হয়ে গিয়েছে। তো এগুলোতে তো বায়ারদের মনে একটা আঘাত আসে বা বায়াররা এটা নিয়ে কিন্তু আমাদের একটা খারাপ ভাবনা সৃষ্টি হয়।
জি।
তারপর আপনার ধরেন অবকাঠামোগত প্রবলেম, রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগে স্থবিরতা, ব্যাংকের তারল্য সংকট, তারপর আপনার ধরেন মুদ্রাস্ফীতি, সব কিছু মিলিয়ে বায়াররা খুব এখানে স্বস্তি ফিল করছে না।
আচ্ছা, এক্ষেত্রে আপনি বিদ্যুৎ সংকটের কথাটা এবং গ্যাসের সংকটের কথাটা মানে কিভাবে বলবেন? এক্ষেত্রে আরেকটি বিষয় বলি যে ভারতের আদানি পাওয়ারের সাথে বিদ্যুৎ বিল বকেয়া পরিশোধ না করার কারণে এখন আন্তর্জাতিক সালিশে যাচ্ছে। সেই ক্ষেত্রে এটি আমাদের বিদ্যুৎ যে সমস্যা রয়েছে সেটিকে আরো তীব্রতর করতে পারে কিনা?
কিছুটা তো করতেই পারে, কারণ তাদের যে সাপ্লাই, আমাদের যে ডোমেস্টিক যে আমাদের সঞ্চালন এবং আমাদের যে প্রবাহ, সেখানে কত পার্সেন্ট আদানি এখানে কন্ট্রিবিউট করছে সেটাকে দেখতে হবে। সেটা 8% থেকে 9% এর বেশি নয়।
হুম।
তো তাই যদি হয় সেটা একটা প্রভাব ফেলবে, এটা ঠিক আছে, কিন্তু পাশাপাশি কিন্তু আমাদের এলএনজি আমদানিও তো বেড়ে গিয়েছে।
জি
আমরা যদি এলএনজির দিকে আপনার একটু বেশি ফোকাস করি, আর এক্সপ্লোরেশন তো আছেই, সেটা একটু দীর্ঘমেয়াদী ব্যাপার। তো সেক্ষেত্রে আমার মনে হয় আদানি যদি বন্ধও করে দেয় আমাদের, আমরা এলএনজি এবং ডোমেস্টিক এক্সপ্লোরেশনের দিকে যদি আমরা একটু বেশি গুরুত্ব দিই, আমরা হয়তো স্বল্প মেয়াদি বা দীর্ঘমেয়াদী একটা সুবিধা পাবো।
জি জি, এক্ষেত্রে আপনি একটু আগে যেটা বলছিলেন যে ইউএসএ তারা চাচ্ছে আমাদের ট্যারিফের একটা অংশ নেওয়ার জন্য। আপনি জানেন 4 লাখ টন সয়াবিন আমদানি করা হবে, 2 লাখ টন সয়াবিন মিল আমদানি করা হবে এবং আমাদের যে ইউএসএ আমাদের দেশে যে এক্সপোর্ট করবে এটি $1 বিলিয়ন ছাড়াচ্ছে। সেই ক্ষেত্রে তারা কিভাবে আসলে এই ট্যারিফের হিস্সাটা চাচ্ছে আপনি যদি একটু বলতেন।
তারা চাচ্ছে ট্রেড ডিফিসিটটাকে কমানোর জন্য। আপনারা জানেন যে আমরা $8 বিলিয়ন মতো আমরা এক্সপোর্ট করি ইউএসএতে, আর বিনিময়ে আমরা কিন্তু 2 বিলিয়ন বা অথবা 2.5 বিলিয়নের আমাদের ওখানে আমদানি হয়।
জি জি
তো সেক্ষেত্রে তারা আসলে মূলত চাচ্ছে যেটা খুব এসেনশিয়াল কমোডিটিস, আপনি সেটা ক্যাশ ক্রপ হতে পারে, তারপর আপনার এডিবল ওয়েল হতে পারে, এই বিষয়গুলো যদি আপনার তাদের সাথে আমাদের একটা ট্রেড এগ্রিমেন্ট হয়, তাহলে এটা সারা বছর ব্যাপী কিন্তু আমাদের কনজিউমার প্রোডাক্টের ইম্পোর্টের কারণে আমাদের এই ট্রেড ব্যালেন্সটা কিন্তু একটা একটা পর্যায়ে থাকবে।
জি
কিন্তু আমরা যদি লাক্সারিয়াস আইটেমের উপরে নির্ভরশীলতা থাকে আমাদের ইউএস থেকে আমরা আমদানি করবো, সেটা তো আসলে খুব বেশি ফ্রিকোয়েন্ট না। যেমন আপনি ধরেন বিলাসবহুল গাড়ি, তারপর আপনার বিমান, তারপরে আপনার এই হেভি ওয়েট যেই যন্ত্রাংশগুলো, ইঞ্জিনিয়ারিং আইটেমসগুলো, এগুলো তো আসলে অত বেশি আমরা আনি না, মানে এটা ফ্রিকোয়েন্সি এত বেশি না।
জি হুম জি জি
যুক্তরাষ্ট্র চাচ্ছে যে ভুট্টা, সয়াবিন থেকে শুরু করে ভোজ্য তেলের বিষয়টা এবং তুলা, বিশেষ করে আমাদের তৈরি পোশাক শিল্পে তুলা একটা বড় বিষয়।
এবং তুলা
তো এখানে যদি আমরা তৈরি পোশাক শিল্পের কাঁচামাল হিসাবে তুলাটা আমেরিকা থেকে আনি, যদিও তাদের তুলার দাম আপনার আফ্রিকা এবং ইন্ডিয়ার তুলার সাথে আপনার প্রায় 20 সেন্টের মতো, 20-25 সেন্টের ডিফারেন্স থাকে। আমরা সেটা এনে কিন্তু আসলে কস্টিং করে আমাদের আসলে খুব একটা আমরা পোষাতে পারি না। তো তারপরেও আমরা মনে করি যদি আমেরিকার একটা ধারণা তারা এমনও দিয়েছে যে আমাদের কিন্তু এ মাসেই চুক্তি হওয়ার কথা, আমাদের বাণিজ্য উপদেষ্টা এই চুক্তিতে সই করবেন।
চুক্তি হওয়ার কথা,
সেক্ষেত্রে যদি এমনটা হয়ে থাকে যে ঠিক আছে তোমাদের কাঁচা তুলা এনে আমরা এটা ফিনিশ প্রোডাক্ট করে তোমাদের যখন রপ্তানি করব, তোমাদের যে টেরিফটা যেটা 20% আছে এটাকে 15 or 10 তো আনা যেতে পারে।
শুল্ক ছাড়।
তো সেটা যদি করা হয় তাহলে যদি তাদের 15-20 সেন্ট বেশিও থাকে কাঁচা তুলার দাম, সেটা কিন্তু আমরা পুষিয়ে নিতে পারবো।
জি কায়সার ভাই, এর আগে আরেকটা জিনিস বলেছিল ট্রাম্প, যখন ওদের দেশ থেকে কাঁচামাল এনে আমরা যদি উৎপাদন করে ওই দেশে রপ্তানি করি, একেবারে ট্যারিফ ফ্রি পাওয়ার একটা সুযোগ ছিল, সেটি কি এখন অব্যাহত রয়েছে কিনা?
জি জি, সেটা এই যে এখন যেটা আমাদের চুক্তি হতে যাচ্ছে, এই চুক্তিতে বিষয়টা আরও ক্লজটা আরও পরিষ্কার হবে, সেটা এগ্রিমেন্ট হওয়ার পরে বিষয়টা আমরা জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন যে ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি হতে যাচ্ছে, ড্রাফট প্রায় ফাইনালাইজেশন লেভেলে আছে, যদিও এটি হচ্ছে ডিফেন্স কন্ট্রাক্ট, বাট অনেকে বলছে যে ভারতের সাথে যে শুল্কের দর কষাকষি, এক্ষেত্রে ভারতকে অনেক কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিতে পারে, বিশেষ করে 15 থেকে 16% ভারতের শুল্ক নেমে যেতে পারে। তাহলে তখন কি বাংলাদেশে এই যে রপ্তানি টানা 3 মাস কম, আরও একটা চাপ পড়বে না বাংলাদেশের রপ্তানিতে?
হতে পারে, আমি এই সম্ভাবনাটাকে উড়িয়ে দিচ্ছি না, এই কারণে যে আপনি জানেন যে ভারত যুক্তরাষ্ট্রের সাথে যেভাবে ইকোনমিক ডিপ্লোমেসিটা করতে পারে সেটা আমরা করতে পারি না।
হুম
আমাদের এখানে একটা গ্যাপ আছে, বা আমাদের ওই পর্যায়ে আমেরিকান প্রশাসনে আপনার অনেক ভারতীয় আছে, তারা পলিসি মেকার।
হুম হুম
তো সেক্ষেত্রে বাংলাদেশিরা কিন্তু সেই পর্যায়ে যায়নি।
হুম
আপাতত হয়তো কি বলে ভারতের যে শুল্কটা উচ্চ হার, এটা খুব সাময়িক।
হুম
এটা আমিও মনে করি যে যেভাবে হোক প্রতিরক্ষা হোক, তাদের অনেকগুলো ক্ষেত্র আছে, আমাদের তো এত ওয়াইড স্প্যান অফ বিজনেস পেরিফেরিটা নাই।
হুম জি জি,
তো সেক্ষেত্রে যেটা ভারতের স্কোপ আছে সেটা আমাদের নেই। তারা যদি বিমান কিনে একবারে 50টা কিনতে পারবে, তারা অনেক ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ব্যাপার আছে, কিন্তু আমরা তো এগুলো আমরা আসলে আমাদের যে সীমাবদ্ধতা আছে আমরা তো কিনতে পারবো না।
আমাদের সে পরিমাণ অর্থ তো নেই।
হ্যাঁ, তখন যে ডিলটা তাদের হবে, আপনি জানেন আগে আমি সবসময় বলে আসছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট একজন ব্যবসায়িক রাষ্ট্রপতি, সে সবসময় ব্যবসাটাকে মূল্য দিবে। তো যেটা এখন ভারত এগুচ্ছে, এভাবে যদি এগোয় তাহলে তাদের ট্যারিফটা কমে যাবে তৈরি পোশাকে, তখন দেখা যাবে যে আমরা একটু পিছিয়েই যাব, যেটা এখন আমরা সুবিধাজনক অবস্থানে আছি বলে মনে করি। সেক্ষেত্রে তাদের সস্তা শ্রম, তারপরে তাদের যদি ট্যারিফ কম থাকে তাহলে তো, এবং তাদের তো কাঁচামালও আছে আপনার ভারতের কাঁচামাল এবং ক্যাপিটাল মেশিনারিজও তাদের নিজস্ব আছে।
জি
তো সব কিছু মিলিয়ে তো তারা একটু সুবিধাজনক অবস্থানে আমাদের চেয়ে এগিয়ে যাবে।
জি
তো তারপরেও এরকম ঝুঁকি ঝামেলা আমাদের আসলে অনেকবারই এসেছে।
জি
এই সেই আপনার যে ৮০-র দশক থেকে শুরু করে এই তৈরি পোশাক শিল্পের উপরে ঝুঁকি ঝামেলা কিন্তু আমরা মাথায় নিয়ে এগিয়েছি।
জি
তো তারপরেও আমরা এখনও টিকে আছি এই জন্যে যে আমাদের দক্ষতা, আমাদের উৎপাদনশীলতা এবং আমাদের সস্তা শ্রম বলি আর যাই বলি, আমরা একটা পর্যায়ে চলে এসেছি। তো এই পর্যায়টার জন্যে আমাদের যে সেগমেন্টেশন, যে আরএমজির যে ক্যাটাগরি বা যে সেগমেন্টেশন, যে বেসিক অ্যান্ড মিডিয়াম ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো, এগুলো আসলে বায়াররা আসলে ঘুরে ফিরে তারপর আবার বাংলাদেশেই আসে।
জি
এই যে প্রান্তিকে এই 3 মাসে যে আপনি ডিক্লাইনিং কথাটা বললেন, তো এটা কিন্তু আপনার কোভিডের সময় হয়েছিল, আমরা কিন্তু আবার রিকভার করেছি।
বাংলাদেশি ফার্স্ট চয়েস থাকে।
কোভিডের সময় 25% কিন্তু কমে গিয়ে পরবর্তী প্রান্তিকে আবার 50% বেড়ে গিয়েছিল।
জি আচ্ছা,
তা আমাদের সেই কৌশলপত্র নির্ধারণ করতে হবে, সরকারের নীতি সহায়তাটাকে আরও জাগ্রত করতে হবে যাতে আমাদের এই ইকোনমিক ব্যাকবোন যাতে কোনোভাবে নষ্ট না হয়।
আরেকটি বিষয় রয়েছে যে ট্রাম্পের শুল্কের পরে ইউএসএতে কনজামশনও কমে গেছে, যেটি অনেকে কারণ বলছে যে আগে যে কনজামশন ছিল তার অনেক ড্রাস্টিক্যালি কমে যাওয়ার কারণে কিন্তু অর্ডারও কিছুটা কমে গিয়েছে এবং এটারও তো প্রভাব পড়েছে, সেটা কিছুটা রিকভারি করবে কিনা?
এটা খুব স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক। আপনি জানেন যখন একটা জীবনযাত্রার মান বেড়ে যাবে, অর্থনৈতিক একটা বৈশ্বিক মন্দাবস্থায়, সেক্ষেত্রে কিন্তু একটা সাধারণ মানুষ সে কিন্তু আগে আপনার অন্যের দিকে তাকাবে, তারপরে বস্ত্র, তাই না?
জি জি
ফান্ডামেন্টাল নিডসের মধ্যে আপনার কমোডিটিস প্রোডাক্ট এত বেড়ে গিয়েছে দাম, তো সেটাতে সে তার খাবারের যে আইটেমটা জোগাড় করতেই তো অনেক বেশি তার হিমশিম খেতে হয়।
জি
সেক্ষেত্রে বস্ত্রের তালিকায় তো সেটা দ্বিতীয় প্রায়োরিটি থাকবে। তো সেক্ষেত্রে এখন এই টেরিফ দিয়ে ওই পণ্যটা যখন আমেরিকার বাজারে পেনিট্রেট করছে, তখন আপনার দেখা যাচ্ছে যে আগে যেটা সে $20 দিয়ে কিনতো, এখন এটা $30 দিয়ে কিনা লাগছে।
জি জি জি
তো সেই চিন্তা করে যে আমার এই ফ্রিকোয়েন্সিটা আমি একটু কমিয়ে দিই, আমি এটা আগে যেটা দুটা ইউজ করতাম এখন একটা ইউজ করে কোনোভাবে চলি আর কি।
জি। এবং আমরা এখন বিরতির পরে আলোচনা করব যে আসলে বাজার কিভাবে ফিরিয়ে আনা যায় এবং দেশের সরকারের পক্ষ থেকে কি সহযোগিতা করা যেতে পারে যে দেশের রপ্তানির যে ধারাটা সেটা যেন পজিটিভলি অব্যাহত থাকে। আপনি আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক অর্থ ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। কায়সার ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি একটু আগে যেটা বললেন, ভিয়েতনামের 15 থেকে 20টা দেশের সাথে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, বাংলাদেশের কোনো দেশের সাথে নেই। এক্ষেত্রে আরেকটি বিষয় আপনি যদি দেখেন, কয়েকদিন আগে আসিয়ান দেশভুক্ত হয়েছে পূর্ব তিমুর, তিমুর লেস্তে।
বাংলাদেশ ওইখানে পর্যবেক্ষক হিসেবেও এখনো কিন্তু জয়েন করতে পারেনি। তাহলে এই যে দুইটা বিষয়, একটা হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আর একটা হচ্ছে আসিয়ান দেশভুক্ত হওয়া, এটি কতটুকু গুরুত্বপূর্ণ দেশের অর্থনীতির জন্য?
অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার এখানে রাজনৈতিক একটা অবস্থান পরিষ্কার হওয়া দরকার। আপনি জানেন যে এখন আমাদের একটা অন্তর্বর্তী সরকার ক্ষমতা চালাচ্ছে। এখানে আন্তর্জাতিক যে একটা কানেক্টিভিটি, এখানে সবচেয়ে বড় বিষয় যেটা আমি আমার পূর্বের এপিসোডে বললাম যে অর্থনৈতিক কূটনীতি জোরদার করতে হবে। আপনি জানেন আমাদের কিন্তু আগে আপনার সাপটা ছিল, এটা অঞ্চল ভিত্তিক আর কি।
হুম হুম
সেই অঞ্চল ভিত্তিক যদি আপনি অর্থনৈতিক জোট করতে পারেন, সে সামরিক জোট থাকে, আঞ্চলিক সহযোগিতা থাকে, অনেক কিছুই থাকে।
জি,
আমরা কিন্তু আসলে কোনো জোটেই কিন্তু এখনো আমাদের অবস্থান আমরা জোরালো করতে পারিনি। আগে হ্যাঁ হ্যাঁ, আগে ছিল সার্ক ছিল, যেটা আমাদের এই অঞ্চলভুক্ত আমাদের একটা সহযোগিতা আঞ্চলিক জোট ছিল, সেটাও কিন্তু কার্যকরী নয়।
বরঞ্চ ভারতের সাথেও কিন্তু আমাদের বাণিজ্যিক সম্পর্ক খুব একটা বেশি ভালো নয়।
তো সেক্ষেত্রে ভিয়েতনামের কথা বললেন বা চায়না বা ওদিকে যদি আপনি টার্কি কথা বলা হয়, তারা কিন্তু বিশেষ কিছু অঞ্চলে তারা কিন্তু তাদের একটা অবস্থান নিয়েছে। তো এই অবস্থানটা তৈরি করার জন্যে তো মানে আমাদের কতগুলো বন্ধুরাষ্ট্র বা আমাদের কিছু বৃহৎ রাষ্ট্রের সাথে আমাদের একটা জয়েন্ট ইকোনমিক কোঅপারেশনে যেতে হবে।
হুম
তো এটা যদি আমরা না করতে পারি তাহলে জোটভুক্ত না হলে তো আপনি কোনো জায়গায় আপনি অগ্রাধিকার পাবেন না।
জি
অগ্রাধিকারের আগে তো আপনাকে আপনার বন্ধুরাষ্ট্র তৈরি করতে হবে। আপনি দেখেন এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যখনই মানে আমরা একটু পিছনে আসতে চাই, তখনই আমাদের বন্ধুরাষ্ট্র জাপান, তুরস্ক আমাদেরকে বাধা দিচ্ছে যে না, বাংলাদেশ এখনই তো এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার উপযুক্ততা অর্জন করেছে।
হুম
কিন্তু আমরা বলছি কি আমাদের ট্রেড বডি থেকে না, আমাদের আরও 3 বছর সময় লাগবে।
হুম হুম
তো আমাদের তো আসলে আন্তর্জাতিক কূটনীতিতে আমরা পিছিয়ে আছি।
জি
তো এই জায়গায় অঞ্চলভিত্তিক আমাদের একটা সহযোগিতা ফোরাম আমাদের করতে হবে। আমাদের যেটা পূর্ব নীতি বা লুকিং টুয়ার্ডস ইস্ট, এটাও যদি আমরা করি তাহলে কি হয়, ধরেন আমরা এই চীনকে যদি আমরা টার্গেট করি, চীন, জাপান, আমাদের মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই অঞ্চলটাও যদি আমরা একটা টার্গেট করে এগোই, এখানে কিন্তু জনসংখ্যা পৃথিবীর 1/3।
হুম জি
তো এই 1/3 জনগণের যে একটা বড় অঞ্চল, এখানে যদি আমরা টার্গেট করি, আমাদের তো তৈরি পোশাক সহ অন্যান্য সব পণ্যের কিন্তু একটা বড় সুবিধা আমরা পেতে পারি।
জি
আমরা কি সেখানে খুব একটা ভালো অবস্থানে আছি? এখানে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক একটা শক্ত অবস্থান এবং আন্তর্জাতিকভাবে কূটনীতিকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়া। আমরা আশা করেছিলাম যে আমাদের একজন নোবেল বিজয়ী বর্তমানে সরকার প্রধান হিসেবে আছেন, উনি তো আসলে আভ্যন্তরীণ রাজনীতির বেড়াজালে এতটাই বেশি ব্যতিব্যস্ত, আন্তর্জাতিক বাণিজ্যিক যে প্রসার বা ওখানে শক্ত অবস্থানে ওনার যে একটা গুডউইল অ্যাম্বাসেডর যে অবস্থানটা, এটা যদি উনি আর একটু ফ্লারিশ করতে পারতেন, হয়তো এখান থেকে কিছু একটা অর্জন আসতে পারতো, কিন্তু বাহ্যত আমরা সেটা দেখছি না।
জি এবং জি জি দেখছি না এবং দেখার সম্ভাবনা আছে কিনা এ নিয়েও সংশয় রয়েছে। তবে বাংলাদেশে যে ব্র্যান্ডিং করার দরকার, আপনি যেটা বললেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বললেন, উনি পারতো একমাত্র ব্র্যান্ডিং করতে। এখন যদি নির্বাচিত সরকার আসে, তারপরেও কি তারা বাংলাদেশে ব্র্যান্ডিং যথাযথভাবে করতে পারবে, যেটা এত বছরে হয়নি?
এটা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্যই বলি যে আসলে বৃহৎ রাষ্ট্রগুলো বা আমাদের সাথে যারা সহযোগী সংস্থা, বন্ধু রাষ্ট্র যাদেরকে বলি, তারা কিন্তু আসলে রাজনৈতিক স্থিতিশীলতা এবং একটা রাজনৈতিক শক্তিকে তারা কিন্তু প্রেফার করে। সেক্ষেত্রে যদি একটা স্থিতিশীল সরকার আসে আগামীতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে, তাহলে তো তাদের তো একটা নির্বাচনী ইশতেহার বা ম্যানিফেস্টোতে অবশ্যই আন্তর্জাতিকভাবে তাদের সুনাম অর্জনের জন্য বা দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য বহির্বিশ্বের কানেক্টিভিটি তাদের বাড়াতেই হবে এবং সেটা তারা করবে।
জি
এবং আগামীতে যেই সরকার সম্ভাব্য আমরা ধরি নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা তো আসলে একটু পূর্বনীতিতে তাদের যে রাজনৈতিক দর্শন, সেই দর্শনে কিন্তু তারা পূর্বনীতিতে অভ্যস্ত বা ওইটাতেই তারা ফোকাস করে।
জি জি
তো সেক্ষেত্রে চায়নাকে আমরা কাছে পেতে পারি, আমরা জাপানকে আমরা আরও কাছে পেতে পারি।
জি
তো এই রাষ্ট্রগুলোকে যদি পাই, পাশাপাশি আমাদের বন্ধুরাষ্ট্র ভারতও যদি তাদের নীতির পরিবর্তন করে, গত সরকারের পর থেকে তো এখন আর তাদের সাথে আমাদের আসলে অর্থনৈতিক একটা অচল অবস্থা চলছে।
হুম হুম জি
যদি নতুন সরকার আসে, সেখানে যদি তাদের একটা মনের পরিবর্তন বা রাজনৈতিক দর্শনের পরিবর্তন আসে, তাহলে এই অঞ্চলটাকে যদি আমরা টার্গেট করে এগোই, তাহলে তো আমাদের প্রায় 40% জনগোষ্ঠী, পৃথিবীর 40% জনগোষ্ঠীর একটা বাজারে আমরা প্রবেশ করতে পারবো।
জি, এবং এই জনগোষ্ঠীর চাহিদা পূরণের জন্য বাংলাদেশে যথেষ্ট পরিমাণ পণ্য বৈচিত্র্যকরণ অথবা সেক্টর রয়েছে কিনা?
না, তা তো অবশ্যই আছে। যেমন আমরা শুধু তৈরি পোশাক শিল্প নিয়ে ভাবলেই তো হবে না, আমাদের কিন্তু একটা অপার সম্ভাবনা আছে আপনার কৃষিতে।
হুম হুম
আপনি জানেন কৃষি শিল্পের ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে এগোনোর অনেক সুযোগ আছে। আমাদের ধরেন এটাকে পোস্ট হারভেস্ট যে ফিজিওলজিক্যাল যে স্টেবিলিটি বা এটাকে পণ্য, কাঁচা পণ্য যেটা আমাদের কৃষি শিল্পের বিভিন্ন উইংয়ে আছে, হর্টিকালচার পণ্য আছে, আপনার ডায়েরি প্রোডাক্ট আছে, তারপর আপনার ক্যাশ ক্রপ পণ্য আছে, এগুলোকে কিন্তু আমরা শিল্পে রূপান্তর করে আমরা বহির্বিশ্বে যদি রপ্তানি করি, এটা থেকে ভালো একটা রেভিনিউ আসার কথা। আমাদের তো একটা বড় অংশই আপনার মধ্যপ্রাচ্যে আছে।
জি
মধ্যপ্রাচ্যে তারা কিন্তু তাদের নিজ দেশেরই প্রোডাক্ট চায়, সেখানে কিন্তু এটা না পেয়ে তারা ভারতের প্রোডাক্ট নেয়, তারা থাইল্যান্ড, মালয়েশিয়ার প্রোডাক্ট তারা সেখানে কনজিউম করছে।
জি জি
আমরা কেন পারবো না?
জি
আমাদের প্যাকেজিংটা যদি ভালো হয়, আমাদের কৃষিকে যদি শিল্পে রূপান্তর করার জন্য শিল্পায়নের ক্ষেত্রে বা যন্ত্রপাতি দিয়ে এটাকে আধুনিকীকরণ করা হয়, এই আধুনিকায়ন করলে পরেই কিন্তু আমরা এই কৃষি শিল্পে থেকে আমরা একটা বড় অংশে আমরা একটা জিডিপিতে অবদান রাখতে পারবো এবং আমরা আমাদের যে টোটাল যে রেভিনিউর একটা বড় আর্নিংস আমরা এই খাত থেকে আনতে পারি।
জি, এবং আমরাও আশা করি যে শুধুমাত্র তৈরি পোশাক শিল্পের উপর নির্ভর করে অর্থনীতি কতদিন টিকে থাকতে পারবে। ট্রাম্পের ট্যারিফের মতো আরও অন্য ধরনের ট্যারিফও যে কোনো সময় চলে আসতে পারে।
হতে পারে
সেই জন্য আমাদের ভবিষ্যতে যে কোনো ঝুঁকি মোকাবেলার জন্য আমাদের নতুন নতুন সেক্টর এবং শিল্পায়নের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, পণ্য বৈচিত্র্যকরণ অনস্বীকার্য।
পণ্য বৈচিত্র্যকরণ আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে অনেক ভালোগুলো পয়েন্ট বললেন এবং আমাদেরকে বোঝালেন যে আসলে এখন কোন দিকে যাচ্ছে আমাদের ট্রেন্ড এবং ভবিষ্যতে কিভাবে রপ্তানি বৃদ্ধি করা যায়। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং দর্শকদেরকে ধন্যবাদ।